হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো হবে। সো আমি আজকে ফুটবল লিলি যে প্লান্ট আছে সেই প্লান্টটা আমি অর্ডার দিয়েছি, সেটা চলে এসেছে। আমি তোমাদের সামনে কাটিং করে দেখাবো, দেখে নাও। কাটিং করতে স্টার্ট করে দিয়েছি আমি। সো কাটিং করে নিচ্ছি ভালোভাবে, আস্তে আস্তে করে কাটিং করে নেবো ভালোভাবে। তো দেখতে পাচ্ছ আমি কাটিং করে বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ যেরকমটা আশা করেছিলাম গাছটা ভালো আসবে, কিন্তু ভালো আসেনি। সো যাই হোক, যা এসছে আমি আর রিটার্ন করবো না, কেন কিনা অনেক আশা ছিল এই গাছটার ওপরে। সো আমি ভালো করে গাছটাকে পুঁতে নেব। দেখতে পাচ্ছি আমি গাছটা কোথায় পুঁতছি, এটা কড়াই আছে, মানে ফুটা, মানে কড়াইটা নিচে ফুটো আছে। তো সেই কড়াইটার কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যে কোনো কাজে লাগাবো। তো চাই আজকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, প্লান্ট লাগাবো আজকে, যেই প্লান্টটাও আজকে অর্ডার দিয়েছি, ঠিক আছে। তো ভালো করে মাটিটা মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছ ভালো করে মাটিটা মিক্স করে নেব। অ্যান্ড কিছু সবজির ছোকাগুলো ছিল, সেই ছোকাগুলো দিয়ে দিয়েছি, কেন মাটির খুব অভাব। প্রথম নিচে নিচের দিকে মাটির ছোকাগুলো থাকবে, সরি সবজির ছোকাগুলো থাকবে, অ্যান্ড অপর দিকে মাটি থাকবে। ভালো মাটিটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো, যতটা পরিমাণ লাগবে অতটা নিয়ে নেবো, ভালো হবে। সো ফুটবল লিলি যে প্ল্যান্ট আছে, সে যে ফুলটা ফোটে সেটা মানে ফুটবলের মতোই গোল, তাই তার নামটাই মানে তাই তার নামটাই রেখেছে ফুটবল লিলি প্ল্যান্ট, ঠিক আছে। তো যদি ফুলটা ফোটে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো। দেখুন দেখতে পাচ্ছ গাছটা প্লান্টটা অনেক ছোট ছিল। দেখতে পাচ্ছ ভিডিওটা বড় না করার জন্য আমি তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। অপরে অনেকগুলো পাতাগুলো মরা মরা ছিল, সেই পাতাগুলো আস্তে করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে পুঁতে নেব মাটির মধ্যে। দুটোই লাগিয়ে নেব ভালোভাবে।
তারপর আমি জল দিয়ে দেবো একটু, কারণ মাটিটা অনেক শুকনো ছিল। তো আস্তে আস্তে করে জলটা দিয়ে দেবো। সো আমার জল দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। সো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। বাই গাইস, আশা করি ভালো থেকো।